ইউটিউব বন্ধুগণ, দেশে, প্রবাসে, বিদেশে, বাংলাদেশে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবার প্রতি সর্বপ্রথম মুসলমান ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি জানাচ্ছি আদাব নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ, এলাকাবাসী এবং ইউটিউব বন্ধুগণ জিন্দাবাদ। তো আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যেই সমাজসেবা ভিডিওগুলো করি, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। এবং আমরা যে মানবতার কাজগুলো করি, অসহায় মানুষকে দান করা বা গরিব মানুষকে সাহায্য করা, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সকলে কমেন্ট করে জানাবেন। এবং দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, ভাইজান আমি এই জায়গা থেকে লাইভটি দেখছি। হুম, তো জলদি জলদি করে সবাই লাইভটাতে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি করে। তো দেখতে চাই আজকে আমার যে ভালোবাসা মানুষ কারা কারা লাইভটাতে যুক্ত হয়ে যায়, কতজন চলে আসে লাইভটাতে ভালোবাসা দেওয়ার জন্য দেখতে চাই। প্রিয় বন্ধুরা সবাই লাইভটাতে যুক্ত হন। আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমাদের লাইভটি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উৎসাহতাই করবে আমাদের পরবর্তী ভিডিও ভিডিও বানানোর আশা বা লাইভ করার আশ্বাস। তো আমি দেখতে চাই আজকে আমার লাইভটাতে কতজন যুক্ত হয়ে যায়। প্রিয় ভাই ও বোনরা সবাই লাইভটাতে যুক্ত হন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করবেন, আমার আইডি ইনবক্স বাড়াও এবং লাইভটির পাশে লাইক দিয়ে যাবেন লাইভটিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটু কমেন্ট করবেন, দাদা ভাই আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার ভয়েসটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। সবাই কে কোথায় লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটি আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। কে কোথায় লাইভ দেখছেন কমেন্ট করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি বসে আছি আপনাদের ভালোবাসা নিয়ে, মোহাম্মদ সজীব হাসান। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি করে, জলদি জলদি করে সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান।
আজকে এমন কিছু জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো যে জিনিসগুলো আগে পর কখনো দেখছেন কিনা আমি জানি না। যদি কেউ বলতে পারেন দেখছেন ভাই এই জিনিসগুলাই, আপনার জন্য পুরস্কার আছে ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকা দিব আপনাদেরকে। যদি কেউ বলতে পারেন বলে আমি এই জিনিসগুলো আগে পর কখনো দেখছি, আপনার জন্য এক হাজার টাকা পুরস্কৃত আছে। তার আগে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিও লাইভটিতে একটা লাইক দিতে হবে। আমি জিনিসটি শো করতেছি, তো দেখতে থাকুন। একটা ভাই যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটিতে একটা লাইক দিয়ে যাবেন সকলে। তো ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। তো যারা লাইভটিতে যুক্ত আছেন সকলকে বলবো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা যে মানবতার ভিডিওগুলো করি, মানবতার ফেরিওয়ালা, অসহায় গরিব মানুষকে দান করা, অসুস্থ মানুষকে দান করা এবং মানুষের পাশে দাঁড়ানো, বিপদ আপদ মানুষকে দাঁড়ানো, রাস্তার পাশে সিগন্যাল বোর্ড পরিষ্কার করা এবং কিলোমিটার পরিষ্কার করা এবং সামাজিক যে মসজিদের উজুখানা, মসজিদের পরিষ্কার করা। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর পাশে একটি লাইক করে দিবেন। সকলের প্রতি ভালোবাসা। ভাই কি করেন বলেন ভাই, ইয়ে ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করতেছেন যিনি। সকলের প্রতি ভালোবাসা রইল, সকলে কমেন্ট করবেন, বেশি বেশি করে অ্যাক্টিভ করবেন এবং লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন। তো যারা লাইভটিতে যুক্ত আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি যে জিনিসটার কথা বলেছিলাম, তো আমি বলতেছি যে জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসবো, এই জিনিসটার নামটা যদি কেউ বলতে পারেন আপনি যে জন্য ওয়ান থাউজেন্ড মানে এক হাজার টাকা গিফট আছে। তো জিনিসটা আমি এখনই বার করব, জিনিসটা আছে এটার ভিতরে, আমি আপনাদের সামনে বার করতেছি। আমাকে একটু সময় দিবেন। আমি চাচ্ছি আমার চ্যানেলে পাঁচ সরি দশজন সাবস্ক্রাইবার হলে, দশজন কমেন্ট হলে মানে যুক্ত হলে আমি এই জিনিসটা শো করব। তো অলরেডি চারজন যুক্ত হয়ে গেছেন, চারজনে বলবো দয়া করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং চারজনকে বলবো দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটিতে একটা লাইক দিয়ে যাবেন। সকলে কমেন্ট করবেন, চারজনের ভিতরে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন। কেউ নার্ভাস হবে না, নিরাশ হবে না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা ভালোবাসার নীতি। আপনি একা একা যদি ভাবেন সফল হয়ে যাবেন, কিন্তু এটা আপনার ভুল ভাবনা। একা কখনো সফলতা হতে পারবেন না। দশের লাড়ি একের বোঝা। তো দশে মিলে করি কাজ, হারিয়ে জিতি নাহি লাজ। তো সবাই মিলেমিশে কাজ করবে, এটাই আমরা জানি। তো ভালোবাসা চাওয়া লাগে না, ভালোবাসা অন্তর থেকে আসে, আমি এটাও জানি। তো ইউটিউবে যারা আছেন সকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেল নতুন অলরেডি অসাধারণ ধন্যবাদ। এখন সাতজন যুক্ত হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে। তো সাতজনের প্রতি আমার লাখো সালাম জানাচ্ছি। সাতজন ভাইদের দয়া করে বলবো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সকলে লাইক দিবেন। আমি একটা কথা বলছিলাম, ফার্স্ট টাইম আমি একটা জিনিস শো করবো আপনাদের সামনে, এটার নামটা যদি বলতে পারেন ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা গিফট মানে পুরস্কার পাবেন। সকলে কমেন্ট করেন এবং জিনিসটা কি হতে পারে, আপনাদের ধারণাটা কি, মন মানসিকতা কি, কি হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একজন, হ্যাঁ জি হ্যাঁ এই গোড়া। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন।
তো সকলে কমেন্ট করবেন বেশি বেশি করে, টেক টেপ করবেন, আমারও চিন্তা বাড়ুক, আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার ভয়েস যাচ্ছে কিনা কমেন্ট করবেন। সবাই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাতজন যুক্ত হয়েছে, অসাধারণ। সাতজনের ভিতরে একটা লাইক চলে আসছে, দশটা লাইক হলে আমি জিনিসটা শো করবো আপনাদের মাঝে, দশটা লাইক। তো বন্ধুরা সকলে যে সাতজন আছেন সাতজনকে দয়া করে বলবো, হাত রিকোয়েস্ট করে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভটির পাশে একটি লাইক বাটন আছে, সবাই একটি লাইক করবেন। তো ভাই অতিরিক্ত কথা বলতে বলতে নিজের কাছে ক্লান্ত মনে হচ্ছে, তো মানে কথা বললে গলা শুকায় যায়, আপনারা বুঝতে পারেন প্রতিটা মানুষের কি অবস্থা। আমি জানি কথা যত কম বলা যায়, কিন্তু ইউটিউবে আপনাদেরকে ভালোবাসা দিয়ে ধরে রাখাটা অনেক কষ্ট। যে অলরেডি হচ্ছে অসাধারণ নয়জন যুক্ত হয়ে গেছে, সবার প্রতি ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা। সবাই টেক টেক করুন, ওয়াচিংটা বাড়ুক এবং বাম পাশে লাইভটির পাশে একটি লাইক দিবেন। মোহাম্মদ আবুল ভাই, আসসালামু আলাইকুম আবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আবুল ভাই? আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি কিন্তু মানে ইউটিউব চ্যানেলেতে যে আমার নতুন চ্যানেল, আমি এই চ্যানেলের ভিতরে লাইভ করি না। তো আমার পুরান চ্যানেলে আমি আধা ঘন্টার মতো লাইভ করেছি এবং ফেসবুকে এক ঘন্টা লাইভ করেছি এবং পেজে আজকে দশ মিনিট লাইভ করেছি। তো অবশেষে আমার এই চ্যানেলটা বাকি আছে। তো আজকে আমি কাজে গিয়েছিলাম, আগে আগে চলে আসছি, তাই এই সময়টা ফ্রি পাইছি। তো আমার প্রতিটা চ্যানেল আজকে আমি লাইভ করলাম। তো আবুল ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। স্টিকার দিবেন না ভাইয়া, আপনি কমেন্ট করবেন। ধন্যবাদ প্রিয় ভাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, স্টিকার কেউ মারবেন না, সকলকে দয়া করে বলবো স্টিকার মারবেন না কেউ। সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, দেশের দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। বাট আমরা যে মানবতার কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে এবং আমরা যে সমাজ সেবা উন্নয়নমূলক যে কাজগুলো করি আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আপনার কমেন্টের উপর নির্ভর করবে আমাদের কাজগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে বা আপনারা কতটুকু আমাদের কাজগুলো পছন্দ করেন। জি দে দে। তো আসেনি, ও যাই হোক, সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম আবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। তো আহ ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তো এই আমার কিন্তু একটি ফেসবুক আইডি আছে যেটাতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অলরেডি, কিছু আর্ন করতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমার ফেসবুক আইডির নাম সজিব মিয়া, ঠিক আছে। আমাদের বড় একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি চার্জ দিয়ে দেখতে পারেন, চার বন্ধু বিনোদন টু ফোর সিক্স এই চ্যানেলটি আমাদের। তো আপনারা চার্জিং এ দিয়ে দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলই, সমস্যা নাই। এবং আমার যে ভালোবাসা মানুষ যারা যারা আছেন আমার ইউটিউব সংসারে, সকলে ইউটিউবটাতে যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ যারা যারা ইউটিউবে এখনো যুক্ত আছেন, সবার প্রতি আমার ভালোবাসা রইল। দেখতে চাই আজকে কয়জন ইউটিউবে আমার যুক্ত হয়ে যায়। আজকে সবার জন্য একটা ধামাকা অফার আছে, আমি এটা এখন প্লাস করবো না, আগে লাইভ করবো। লাইভটা করা শেষ হলে তারপর আপনাদেরকে আমি বলবো মানে আপনাদের জন্য আমি কি নিয়ে আসছি বা নিয়ে আসবো, এমন মন মানসিকতা নিয়ে আপনাদের সামনে আছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চিন্তা করেন না, আল্লাহ দিলে হাড় দুর্বল হইতে বেশি সময় লাগতো না, কারণ আমি আগে পাবলিসিটি কাজ করতাম, মানে সেটা থেকে এটা বেশি পরিশ্রম লাগতেছে আমার কাছে। তো সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলে লাইভ লাইভটাতে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার লাইভটাতে যারা যারা যুক্ত আছেন সকলের প্রতি আমার লাখো সালাম। তো কি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের নারায়ণগঞ্জ জেলার ভিতরে যারা ইউটিউবে ভাই ব্রাদার আছেন সকলে কমেন্টে সাড়া দিবেন। নারায়ণগঞ্জে শুধু না না যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন শুধু তাদেরকে বলবো আপনার কমেন্ট বেশি বেশি করে করবেন। আমরা দেখতে পারবো নারায়ণগঞ্জে যে ভাই ব্রাদার আছে আমাদের ইউটিউব চ্যানেলে কাজ করে এবং ইউটিউব প্ল্যাটফর্মে কতজন লোক কাজ করে নারায়ণগঞ্জের ভিতরে, এটা আমরা দেখতে পারবো। আমাদের উৎসাহিত জাগবে, আমরা এতজন মিলে সবাই মিলে একসাথে কাজ করবো আশা করি। ধন্যবাদ হাবিব ভাই আপনাকে, আপনার প্রতি লাখো সালাম এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ইউটিউব চ্যানেলে এতটুকু সময় দেওয়ার জন্য। তো আমি ইউটিউব থেকে বের হয়ে যারা যারা কমেন্ট করেছেন সবার বাড়ি থেকে ঘুরে আসবো। তো ভাই ইউটিউবে লাইভ করতে কিন্তু ভালো লাগে না, কেন? কারণ ইউটিউবে লোক যখন আসে একশো পঞ্চাশ জন দুইশো একশো মনে আসে, আবার যখন থাকে না তখন সবাই একসাথে চলে যায়। বিষয়টা এমন হয়ে যাইতেছে, মানে এই লোক আস্তে আস্তে এই যাইতেছে, হাফ ডাউন করে, কিন্তু মানে ধৈর্য সহকারে কেউ ইউটিউবটার ভিতরে ইউটিউবটার ভিতরে কিন্তু কেউই থাকতেছে না। তো অলরেডি এগারো মিনিট এটাতে লাইভটি করলাম। তো এটা আমার নতুন চ্যানেলেতে বেশি লাইভ করবো না, এটা আস্তে আস্তে র্যাঙ্কে উঠে যাবে। আপনারা সবাই পাশে থাকবেন, সবার জন্য দোয়া করে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবাই যেন সফলতা অর্জন করতে পারে এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং এই সততা মানুষকে মুক্ত দেয় ট্রিপল ওয়ান এই আইডিটা আমার। এটার পাশাপাশি তো আমাদের আরও একটা আইডি আছে চার বন্ধু বিনোদন টু ফোর সিক্স, সেটাতে ভালো একটি ফলোয়ার আছে আমাদের, সেটাতে কিছু একটা হবে ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশের ভিতরে আমরা মনিটাইজেশন নিয়ে আসবো আপনাদের দোয়ায়। শুধু মনিটাইজেশন না, একটা প্লে বাটন আনার চিন্তা ভাবনা আমাদের স্বপ্ন, একটা প্লে বাটন আনবো দুই হাজার পঁচিশের ভিতরে, যদি আপনারা সবাই থাকেন এবং আমার এই লাইভটাতে যারা যুক্ত আছেন সকলে চার বন্ধু বিনোদন টু ফোর সিক্স ওই আইডিটাতে গিয়ে ফলো দিয়ে আসবেন। এই যে নিচে আছে পিন করে দিলাম আইডিটা টু ফোর সিক্স চার বন্ধু বিনোদন, তো আইডিটাকে ফলো দিয়ে যাবেন, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান আল্লাহ পাকের কাছে কামনা করি। আসসালামু আলাইকুম।
তো আজকে পর্যন্ত লাইভটা, আবার দেখা হবে সামনে কোনো ভিডিওতে, সমাজসেবা ভিডিও বা উন্নয়নমূলক ভিডিও বা মানবতা ভিডিও, যে কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সরাসরি সাক্ষাৎ হবে, সেই ভিডিওতে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক দূরে
ঘুমাই রয়েছে।
শুয়ে রয়েছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান, আজকে মনে।